আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শ্রদ্ধেয় ভিউয়ার্স, এই মেয়েটি বহু কবিরাজ দেখানোর পরেও সুস্থ হয়নি, কিন্তু কোরআনের কি পাওয়ার, আল্লাহর কোরআনের শক্তিতে হ্যাঁ পাঁচজন, সাত, আবার সাত, এই মোট উনিশ জন জিনকে হত্যা করার পরে আল্লাহর রহমতে সুস্থ হয়।
সালমা, তাহলে সালমা আছো তো?
হুম।
বলছি এই মেয়েটা হ্যাঁ দেখাতন খুব কষ্ট পাচ্ছে, বুঝেছো? আমারও মন খারাপ। হ্যাঁ, আর এরা সবাই খুব এরা এরা সবাই খুব কষ্ট পাচ্ছে, বুঝেছো? তাহলে তাহলে একে সেনকে পাঁচটা মারা হয়েছিল, তাই না?
হুম।
হুম, আর এখনো পাঁচটা আবার এসছে, তাই তো?
হুম।
হুম, তাহলে আমি ওই পাঁচটাকে ধরে নিয়ে আসি। হ্যাঁ, ওরা ওরা আসছে, ওদের ডাক দাও, বলো আয় আয় তোরা পাঁচজন তোরা চলে আয়।
তোরা পাঁচজন আয়।
হুম, আসছে?
হুম।
হুম, আসছে না? কি বল, পালিয়ে যাচ্ছে?
হুম।
হ্যাঁ,
হুম।
এটা ধরে নিয়ে আসি ওদের। হ্যাঁ, মেরে দিলে তো এখান থেকে মেরে দিতে পারবো। হুম, ওদেরকে ধরে নিয়ে আসা হচ্ছে। হ্যাঁ, পাঁচজনকে ওদেরকে বাঁধছি, দেখতে পাচ্ছ?
হুম।
বাঁধা হচ্ছে।
হুম।
এসছে,
হুম।
পাঁচজন এসছে।
হ্যাঁ।
হাত পা বাঁধা আছে?
হুম।
জোরে বলবা সালমা। হ্যাঁ, তো ওদেরকে জিজ্ঞেস করো যে তোদেরকে কে পাঠিয়েছে, কি বলছে?
বলছে কেউ পাঠায়নি।
তো ওদের জিজ্ঞেস করো তোমরা একে কষ্ট দাও কেন, কি তোমাদের লাভ কষ্ট দিয়ে? কি বলছে?
বলছে না কিছু।
কিছু বলছে না? হ্যাঁ, তোদের জিজ্ঞেস করো যে তোমরা তোমরা কি একে ছেড়ে চলে যাবা, ভালো হবা, একে আর কোনোদিন ক্ষতি করবা না, চিরতরে চলে যাবা এর কাছ ছেড়ে? কি বলছে?
কিছু বলছে না।
বলো যদি তুমি উত্তর না দাও এক্ষুনি তোমাকে কিন্তু মেরে ফেলা হবে। এই যে ওদেরকে হাত পা বেঁধে রাখা হয়েছে, ওদের ওদের এই বাঁধন কেটে যাওয়ার ক্ষমতা আছে?
না।
যেতে পারবে না, তাই না সালমা?
না।
হুম, তাহলে এবার তো ওরা কি বলছে? ওদেরকে মেরে ফেলা হবে এক্ষুনি উত্তর না দিলে। কি বলছে? হ্যাঁ সালমা, হ্যাঁ বুকে সমস্যা আছে। সালমা, সালমা, এই দাঁড়াও, এখন নাটক করলে হবে। দাঁড়া দাঁড়া, এই এদিকে দেখাও সালমা, দাঁড়া, ধরো হাতটা ধরো, এই তাকাও, চোখ তাকাও, তাকাও। ওদের বন্ধু আছে। নাটক করলে কোনো লাভ নেই আজকে, ছাড়া নেই ইনশাল্লাহ, ছাড়া নেই। হ্যাঁ তাকাও তাকাও তাকাও। সালমা আসো, সামনে আসো।
বলো।
বলছে এখন ওরা কষ্ট দিল?
হুম
কারা কষ্ট দিল? ওই পাঁচজন।
হুম
রিয়া কি করছে? রিয়া বসে আছে?
হুম।
আর আব্দুল কুদ্দুস কোথায়?
আমি পাশে বসে আছি।
তোমার পাশে বসে আছে? আচ্ছা, তাহলে ও ও পাঁচজন হাত পা বাঁধা অবস্থায় আছে না চলে গেছে?
আছে।
হাত পা বাঁধা অবস্থায় আছে না?
হুম।
আচ্ছা, তাহলে দেখো ওদেরকে ওদেরকে এই মুহূর্তে জবাই করা হবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ওদের কোনো শেষ ইচ্ছা আছে? জিজ্ঞেস করো, তোমাদের কোনো শেষ ইচ্ছা আছে?
না।
বলছে না।
হুম।
হুম। কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে যেন আমি দায়ী না হই। তোমাদেরকে আমি চলে যেতে বলেছি, আবার বলছি তোমরা চিরতরে যদি চলে যেতে পারো তাহলে ছাড়া হবে, আর যদি চিরতরে একে রুগীকে ছেড়ে যদি না যাও তাহলে তোমাদেরকে হত্যা করা হবে। এতে আমাদের কোনো অন্যায় হবে না। ভিডিওটা চালু আছে নাকি দেখো তো, চলছে না? ঠিক আছে, বসো। সালমা, সালমা আছো?
আছে।
বলছে বলছে তরোয়াল হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ, তরোয়াল দিয়ে আগুন জ্বলছে?
হুম।
তরোয়াল দিয়ে আগুন জ্বলছে?
হুম।
তাই দেখো আমি ওদের পাঁচজনকে মেরে ফেলছি ইনশাআল্লাহ, আল্লাহর আল্লাহর সাহায্য। হে আল্লাহ, হে আল্লাহ, ওরা জালিম, ওরা কোনোভাবে সংশোধন হবে না, ওরা রোগীকে ছাড়বে না। হে আল্লাহ, আমরা আপনার কোনো প্রাণীকে মারতে চাই না, কোনো জিনকে, কোনো কাউকে মারতে চাই না আল্লাহ। কিন্তু হে আল্লাহ, এরা খুব কষ্ট দিচ্ছে হাদিয়া খাতুনকে। ওরা এই কষ্ট থেকে ওরা ওরা একে মুক্তি দেবে না, ওরা চলে যাবে না। সেই উদ্দেশ্য নিয়ে আমাদের রুগী সুস্থ করার উদ্দেশ্যে আল্লাহ একে এই পাঁচজনকে হত্যা করার নিয়ত করছি। আরও হত্যা করার পূর্বে আরও যদি এদের দলবল থাকে তাদেরকে ধরে নিয়ে আসছি। সালমা দেখো তো, আমি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। জমিনে আসমানে পূর্বে পশ্চিমে উত্তরে দক্ষিণে আলোয় আধারে পানির তলায় কোহে কাবে পৃথিবীর সর্বত্র সমস্ত স্থানে যে কোনো প্রান্তেই এই পাঁচজনের গুরু শিষ্য ক্ষতিকারক বদমাইশগুলো যে যেখানেই থাকুক না কেন সকলকে ধরে নিয়ে আসার জন্য আল্লাহ আপনার কাছে সর্বোচ্চ সাহায্য চাচ্ছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ। সালমা বলবা বলবা আমি যে ওদের বাঁধছি বাধা হচ্ছে কিনা দেখবা কেউ আসছে নাকি। বিসমিল্লাহ আল্লাহু আকবার। এসছে কেউ?
এসছে।
কতজন?
দুটো।
দুজন। ওদেরকে কঠিন ভাবে তাহলে দুজনকে জিজ্ঞেস করো, তোমরা একে ক্ষতি করো করো কিসের জন্য, কি কারণে ক্ষতি করো হাদিয়াকে? হাদিয়াকে কেন ক্ষতি করো?
বলছে না।
কিছু বলছে না তো? ওদের বলো তোমাদের কি কোনো শেষ ইচ্ছা আছে? তোমাদেরকে মেরে ফেলা হবে। কি বলছে? কিছু বলছে না?
না,
বলো চিরতরে এই রুগীর কাছ থেকে ছেড়ে চলে যাবে, আর কোনোদিন আসবে না।
কিছু বলছে না।
কিছু বলছে না। ওদের বলো তোমরা মুসলমান হবা? সাতজনকে বলো তো মুসলমান হবে না? হ্যাঁ, এর ক্ষতি করতেই থাকবে তাই তো?
হুম
সালমা তাহলে কি করবো, মেরে দিই তাহলে ওদেরকে হত্যা করবো?
হুম হুম।
মেরে দিই? হ্যাঁ। বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কজন মরেছে দেখো তো?
ছজনে মরেছে।
ছজন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাথা আলাদা হয়ে গেছে পুরো।
হ্যাঁ।
এবার দেখো ওদেরকে কেটে কুচি কুচি করছে সাতজনকে। বিসমিল্লাহ আল্লাহু আকবার, কুচি কুচি হয়েছে।
হুম।
হ্যাঁ
হ্যাঁ।
দেখো ওদেরকে আগুন ধরে দিচ্ছে, আগুন ধরে নাকি দেখো, আগুন ধরেছে,
হ্যাঁ।
আগুন জোরে হচ্ছে। তুমি তাকাও সালমা, সালমা আমার দিকে তাকাও। হ্যাঁ সালমা আগুন ধরেছে?
হুম।
সালমা তুমি আজকে শরীরের মধ্যে আজকে ঢুকতে পারলে?
হ্যাঁ।
তাই ও আগুন আগুন ধরে পুড়ে গিয়েছে সব?
হুম।
সাতজনই শেষ তো?
হুম। হ্যাঁ।
তাহলে তাহলে কি ওই সাতজন মারা গেছে তো, পুড়ে গেছে?
হ্যাঁ।
তাহলে রিয়াকে বলো, এই আপনার কাছে কোন তাবিজ মাদুলি আছে?
না,
হ্যাঁ, তো দাঁড়াও, রিয়াকে রিয়াকে হ্যাঁ
সাত পাঁচ বারো জন হলো,
হ্যাঁ, এর আগে পাঁচজন মারা হয়েছে, হুম হুম, আর আজকে সাতজন।
পাঁচজন তাহলে বারো জন হলো।
টোটাল উনিশ।